নিউ দীঘায় পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের বিভিন্ন দাবিতে তৃতীয় রাজ্যসভা নিউ দীঘায় পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের বিভিন্ন দাবিতে তৃতীয় রাজ্যসভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার সৈকতনগরী দীঘায় নিউ দীঘা হলিডে হোম আবাসিক পশ্চিমবঙ্গ ল ক্লার্কসের তৃতীয় রাজ্যসভা অনুষ্ঠিত হলো। এই রাজ্যসভায় পশ্চিমবঙ্গের রাজ্য বিভিন্ন জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন এই তৃতীয় রাজ্যসভায় উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ফালগুনি চক্রবর্তী রাজ্য কাউন্সিলের চেয়ারম্যান চঞ্চল ঘোষ রাজ্যসভাপতি বিপত তার নাইন্স সহসম্পাদক প্রলয় রায় রাজ্য অফিস সম্পাদক খগেন্দ্রনাথ জানা রাজ্য সহসভাপতি শেখর রায় রাজ্য কোষাধ্যক্ষ কমল দাস সহসম্পাদক মণ্ডলীর সদস্য ও রাজ্য থেকে আগত 130 জন সদস্য এটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ লক লাখ প্রতি চার মাস অন্তর একটা করে রাজ্যসভা হয় সারা পশ্চিমবঙ্গের থেকে সমস্ত আদালত থেকে ভূমি সংস্কার এবং পরিবহন রেজিস্ট্রি দপ্তর থেকে আমাদের প্রতিনিধি যারা তারা আসেন এটা পূর্ব মেদিনীপুর জেলার তত্ত্বাবধানে দীঘাতে এই রাজ্যসভা তৃতীয় রাজ্যসভা হচ্ছে আমরা এখানে মিলিত হয়েছি মূলত সরকারের কাছে আমাদের যে দাবিগুলো আছে অর্থাৎ আদালতগুলো তো ভূমি সংস্কারে পরিবহনে রেজিস্ট্রি অফিসে আমাদের বসতে বসার জায়গা দেওয়া সরকারি খরচে শৌচাগার নির্মাণ করে দেওয়া পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া আমাদের আইনে যে ভুলগুলো আছে ওয়েস্টবেঙ্গল লাক্স অ্যাক্ট সেই অ্যাক্টে যে ভুলগুলো আছে তার পরিবর্তন করা এবং আমাদের দাবি সরকারের কাছে যে আমাদের লাক্স কাজ করতে করতে মারা গেলে পরে তার পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা অনুদান দিতে হবে আমাদের লাক্স যারা রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাদেরকে দলিলে মুসাবিদা কারক হিসেবে সই করতে জায়গা দিতে হবে তাদের কোয়ারিজদের তাদের নামে জায়গা তৈরি স্পেস দিতে হবে এই এরকম বহু দাবি আমাদের আছে এই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারের কাছে দাবিগুলো রাজ্যসভা দিয়ে করি এবং সরকারের সঙ্গে সদস্য আলোচনাও করি আইনমন্ত্রীর সাথে যোগীষা সাথে সমস্ত দপ্তরগুলোর সাথে এই এখানে আমাদের তৃতীয় রাজ্যসভা আমরা মিলিত হয়েছি সেই দাবিগুলিকেই পুনঃস্থাপন করা হবে এখানে এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের সংগঠনে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে দার্জিলিং থেকে আরম্ভ করে সমুদ্রের পর্যন্ত সমস্ত জেলাগুলোতে কী অসুবিধা আছে কী সুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের দাবিগুলোকে নতুন করে আবার সরকারের কাছে জানাবো এবং তাতে সরকার বাহাদুর আমাদের জন্য কি করেন তা দেখে পরবর্তী কর্মসূচি স্থির করব এটাই আমাদের সংগঠনের মূল নাম আমি পালগুনি চক্রবর্তী পশ্চিমবঙ্গ লক্লাস শাসনের রাজ্য সম্পাদক সারা ভারতবর্ষে একটুখানি বলি সারা ভারতবর্ষে এখনও পর্যন্ত কড়াতে ভারতবর্ষের আইন বর্তমানে একমাত্র পশ্চিমবঙ্গে আমাদের এই শ্রেণীর জন্যে ওয়েস্টবঙ্গের লবাক এক দুশো সাতানব্বই এক হাজার দু হাজার ছয় হয়েছে এবং সে তারপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন দাবিগুলো করছি আপনি আমাদের রাজ্য সম্পাদক বললে শুনলেন যে আমাদের এক কিছু আইনের পরিবর্তন পরিবর্তন দরকার সেগুলোকে অবিলম্ব করতে হবে এই নিয়ে আমরা সরকারের কাছে বহুবার বলেছি এবং সরকার এই ব্যাপারে অনুভূতি প্রকাশ করেছে হয়তো শিগগিরই আপনারা শুনতে পারবেন যে যে ওয়েলফেয়ার প্রকল্প সেই ওয়েলফেয়ার প্রকল্প যেটা চাইছি সারা মানুষের যেটা বললেন যে দশ লাখ টাকা করে আমরা চাইছি তার একটা তো প্রকল্প করতে হবে সেই প্রকল্পটা করার জন্য শিগগিরই একটা আইন আসছে এটা আমরা আশা করছি আশাবাদী সরকারের কাছ থেকে এছাড়া যে সাধারণ মানুষের জন্য যে আপনার কিছু করা হয়েছে কিছু হচ্ছে যে সরকার থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্য সেখানেও হচ্ছে যে আমাদের যাতে আমরা আমাদের দামটা থাকে সেই ব্যাপারটাও উনি চেষ্টা করবেন উনি আমি শ্রী চঞ্চল কুমার ঘোষ ওয়েস্ট বেঙ্গল ল আজকে এটা সম্মেলন নয় আমাদের রাজ্য তৃতীয় অধিবেশন আমরা সম্মেলন করি প্রতি তিন বছর অন্তর আমাদের সম্মেলন হয় তো আমাদের চার ব চার মাস অন্তর আমরা রাজ্য অধিবেশন করি এই অধিবেশনে সারা রাজ্যে তেইশটা জেলা রাজ্য সদস্য জেলা সভাপতি সম্পাদক এবং জেলা শাখা সম্পাদক সভাপতি তারা প্রতিনিধি আজকে আছেন সকলে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের কিছু সমালোচনার সমালোচনা আমরা করি এই সংগঠনে এবং আগামী দিনের আমাদের সরকারের কাছে যে সব দাবি আছে যেগুলো আমরা পূরণ হইনি সেগুলো নিয়ে আমরা আন্দোলনের উপরেক্ষা আমরা তৈরি করি আমরা এখানে কাজ করে থাকি যেমন আমাদের আদালতে আছে লকলাট কাজ করেন তাদের যে বসার যে জায়গাটা সেখানে থাকে না সরকারি ব্যয় কোনো সেরেস্তা থাকে না এবারে যারা বিএনআর অফিসে কাজ করেন তাদেরও সরকারি ব্যয় কোনো সেরেস্তা নেই এবারে রেস্ট্রি অফিসে যারা কাজ করেন তাদেরও সেরেস্তা থাকে না নিজেদের পয়সায় থাকতে হয় রাস্তাঘাটে ঘুরে মোটামুটি জনগণের পরিষেবা দিতে থাকি আমরা মোটর ভেকেলের সহিত এই একই অবস্থা আছে আমরা সরকারের কাছে দাবি রাখছি যে আমাদের বসার জায়গা আমাদের যে আইন আছে লকড়াক এক সেখানে রাইট টু অ্যাক্ট বলা আছে সেখানে যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আমাদের সরকারের কাছে আমরা দাবি রাখি আজকে আমরা অধিবেশন করছি সেই সব দাবি নিয়ে আগামী দিনে আমরা কিভাবে আন্দোলনে নামবো তার রূপরেখা আজকে তৈরি হবে আমার নাম সমীর কুমার মাইতি পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি দীঘা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট ডিএন আপডেট